আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করতেছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি BINANCE ALPHA নিয়ে কথা বলবো। আমি যেদিন থেকে বাইন্যান্স আলফাতে কাজ শুরু করেছি ঠিক তারপর দিনই আমি কিন্তু এই পোস্টটা করেছি আপনাদের জন্য। তো আমি দেখলাম যে অনেকে আমার আগে থেকেই কাজ করতেছেন, অনেকে করতেছেন না। তো কিভাবে কি করবেন, আমাকে অনেক ভাই ইনবক্স করতেছেন যে আলফা নিয়ে যেন একটা ভিডিও দেই, A to Z বুঝিয়ে দিই কিভাবে শুরু করবেন আর কি, সব কিছু বুঝতে পারতেছেন না। তো আমি এখন আপনাদেরকে সেই জিনিসগুলো দেখিয়ে দিব, আমি কিভাবে শুরু করেছি সেমভাবে আপনাদেরকেও শুরু করতে হবে। তো বাইন্যান্স আলফাতে এতদিন কাজ না করার অনেকগুলো কারণ ছিল। সেগুলো যেমন ধরেন, BINANCE ALPHA বেশি দিন থাকবে না, ভেবেছিলাম কিছুদিন পর চলে যাবে। তারপর বাইন্যান্স আলফাতে কাজ করার জন্য অনেকের ডলারও ছিল না বা অনেক ঝামেলা ছিল, যার কারণে আমি নিজেও ব্যক্তিগতভাবে বাইন্যান্স আলফাকে ইগনোর করেছি এবং ঘৃণা করেছি। তার যথেষ্ট কারণ আছে। কারণটা হচ্ছে, একটা কারণ বলতে পারি যে আমাদের যে এয়ারড্রপ আমরা যে কাজ করি কষ্ট করে অনেক দিন ধরে কাজ করি, সেই এয়ারড্রপের পেমেন্টগুলো কিন্তু আমাদের বেশি না দিয়ে আলফা ইউজারদের বেশি দিয়ে দেওয়া হচ্ছে। কি করেছে ওরা, শুধুমাত্র কিছু পয়েন্ট কালেক্ট করেছে, 15 দিনের একটা পয়েন্ট কালেকশন, 15 দিন কাজ করে তারা $400-500 করে এখান থেকে ইনকাম করে নিচ্ছে। আর আমরা এত কষ্ট করে যে মাসের পর মাস এয়ারড্রপে কাজ করেছি, আমাদেরকে হয় অল্প কিছু টোকেন দিচ্ছে, না হলে not eligible করে দিচ্ছে, মানে মূলা ধরিয়ে দিচ্ছে। তো এমনটা দেখে আসলে ইগনোর করেছি, অনেক রাগ করেছি, অনেক বিরক্ত হয়েছি বাইন্যান্স আলফার উপরে। তো সবাইকে মিলে কিন্তু বাইন্যান্স আলফার বিরুদ্ধে একটা প্রতিবাদও করেছিল, কিন্তু কোনো কাজ হয়নি আর কি। তো দেখেন এক একটা ইউজার এই যে $65, $70, $400-500 করে করে পেমেন্ট পাচ্ছে। আমরা কেন তাহলে পিছিয়ে থাকবো? আমাদের তো আর পিছিয়ে থাকা চলবে না। তো এই জন্য আমি নিজেও কাজ শুরু করলাম। আর আমি যে কাজই করি না কেন, আমি কিন্তু আপনাদেরকে শেয়ার না করে সেটা করি না। আমি একা একা কখনোই নিজে ইনকাম করে খাবো এটা ভাবি না। আমি যেদিন থেকে শুরু করেছি তারপর দিনই কিন্তু আপনাদের জন্য আমি পোস্টটা করেছি। তো যারা যারা কাজ করতে আগ্রহী তারা অবশ্যই আমার ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে কাজগুলো শুরু করে দিবেন। তো 15 দিন কাজ করলে একটা ভালো পেমেন্ট আপনি পাবেন। আপনার কাছে যদি $50 থাকে তাহলে আপনি কাজটা স্টার্ট করতে পারেন। তবে $100 থাকলে বেশি বেটার হয়, তো তার চেয়ে বেশি বেটার হয় $500 বা $1000 থাকলে। তো আমি কীভাবে কাজগুলো করি আমি শুরু থেকে আপনাদের সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন দেরি না করে আমি বাইন্যান্স এক্সচেঞ্জে চলে যাচ্ছি। যাদের কাছে বাইন্যান্স এক্সচেঞ্জারের অ্যাকাউন্ট নেই, নতুন ইউজার, তারা চাইলে অ্যাকাউন্ট খুলে কাজ করতে পারেন। তো আমি চলে আসলাম বাইন্যান্স এক্সচেঞ্জের মধ্যে, মানে আমার অ্যাকাউন্ট ওপেন করলাম। তো এখানে এসে আমি বাইন্যান্স ইভেন্টে এই যে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখান থেকেই আপনি আপনার সমস্ত কিছু দেখতে পাবেন, রুলস দেওয়া আছে এখানে।
তো দেখেন আমি এখানে 4টা দিন কাজ করেছি, 4টা দিনে আমার ফল হচ্ছে 80 পয়েন্ট। তো এখানে 4 দিনে আমার 80 পয়েন্ট হতো না, আরও কম হতো। তো তার আগে আমার কিছু পয়েন্ট এখানে দিয়েছে, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই 4 দিনে আমি 16 পয়েন্ট করে পেয়েছি। তো তার আগে আমি 1 পয়েন্ট করে পেয়েছি কিছুদিন, তার আগে আমি 2 পয়েন্ট করে পেয়েছি কিছুদিন। কেন পেয়েছি 2 পয়েন্ট করে? কারণ সে তখন আমার $1000 বেশি ছিল, এখানে $1000 বেশি ছিল আর কি হোল্ড করা, এই জন্য 2 পয়েন্ট করে। আর $1000 নিচে থাকলে 1 পয়েন্ট করে। তো আমি আমার আরেকটা এক্সচেঞ্জে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, ওখানে কিছু ডলার নিয়ে গেছি, দুইটাতে কাজ করতেছি এই জন্য। তো এখন $1000 কম, তো এই জন্য 101 পয়েন্ট করে দিচ্ছে। তো এখানে রুলস আছে, রুলসগুলো আমি আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিই। এই যে রুলস অফ বাইন্যান্স পয়েন্ট, তারপর আমি ট্রেডিং কীভাবে করে, পয়েন্ট কীভাবে আর্নিং করে, বা ট্রেড ভলিউমটা কীভাবে বাড়াবেন। এই যে দেখেন ট্রেডিং ভলিউম, এখানে কিন্তু আমার 0। আজকে আমি কাজ করে আপনাদেরকে এখানে দেখিয়ে দিব ভলিউম করে, সাথে সাথে ভলিউমটা অ্যাড হয়। তো এখানে রুলস অফ বাইন্যান্স পয়েন্টের জন্য যে রুলসটা দেওয়া আছে, এখানে অ্যারো বাটনে ক্লিক করলে দেখতে পাবেন এখানে কিছু নিয়মকানুন ওরা লিখে দিয়েছে। আপনি যে কোনো টোকেন কিনে হোল্ড করে রাখলেও আপনি পয়েন্ট পাবেন, বা আপনি যদি ইউএসডিটি করে রাখেন তাও আপনি পয়েন্ট পাবেন। তো এখানে $100, নিম্নে $100 হোল্ড রাখলে $100 থেকে 999 মানে $1000 পর্যন্ত হোল্ড থাকলে আপনি 1 পয়েন্ট করে পাবেন। আর যদি 1000 পয়েন্টের উপরে 10,000 পর্যন্ত বা 1000.1, 1002 এরকম ডলার রাখলে আপনি 2 পয়েন্ট করে পাবেন। এই হিসাবটা তো আপনি বুঝে গেছেন, সহজ হিসাব, আর তো বলতে হবে না। তারপর সেকেন্ড টাইম হচ্ছে আরেকটা রুলস, এই 2 নাম্বার রুলসটা দেখিয়ে দিই। এখানে হচ্ছে ভলিউম, আপনি যদি নিম্নে যদি 512 ভলিউম করেন, $512 ভলিউম তো একদমই সহজ, 1 2 ভলিউম এগুলো বললাম না, এত এত ভলিউম করলে এখানে সব দেওয়া আছে, আপনারা দেখে নিয়েন। তো 9 পয়েন্ট করে পাবেন। আমি পাচ্ছি 15 পয়েন্ট করে, সেটা কিভাবে? এই রুলসটা আর দেখতে হবে না, আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আমি আবারও আমাদের কমিউনিটিতে চলে যাচ্ছি। আমার পোস্টটা একটু করে খেয়াল করেন, এখানে আমি ওদের বাইন্যান্সের এই পোস্টটা বাইন্যান্স করছে সেখান থেকে নিয়েছিলাম আর কি। এখানে আমি একটু জুম করে দেখাচ্ছি। 512 ট্রেড ভলিউম যদি করেন তাহলে আপনি 9 পয়েন্ট করে পাবেন। তারপরে $1024 যদি ট্রেড ভলিউম করেন তাহলে আপনি 10 পয়েন্ট করে পাবেন। তো আমি 10 পয়েন্ট 9 পয়েন্ট ভাবছি না, আমি ভাবছি 32,768, এই স্টেপটা করি, 15 পয়েন্ট করে আমি পাই। আপনি যদি আপনার কাছে $1000 থাকে, তারও বেশি থাকে, তাহলে আপনি 65,536 এটা যদি করতে পারেন তাহলে 16 পয়েন্ট করে ডেলি পাবেন। যদি আপনি 1,31,000 ট্রেড ভলিউম করতে পারেন ডেলি, তাহলে আপনি 17 পয়েন্ট করে পাবেন। বাকিগুলো আপনারা দেখে নিয়েন। তো আমি যেটা করি আমি সেটা দেখাচ্ছি, হ্যাঁ, এখানে একটু দেখে নিয়েন, পোস্টার মধ্যে সমস্ত কিছু আছে, আপনাদের বুঝিয়ে দিয়েছি। আর এখানে তো এই সিস্টেমটা তো আপনাদের দেখাইলাম একটু আগে, $100 হোল্ড থাকলে 1 পয়েন্ট, 100 থেকে $1000 মানে $999 পর্যন্ত থাকলে আপনি 1 পয়েন্টই পাবেন। তো গেল এই বিষয়টা। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে ভলিউমটা করে এখনই দেখাবো। এটা ফেলে দিচ্ছি, এখানে চলে যাই। তো আমরা এখন কি করব, আমরা এখন মার্কেটে চলে যাব। এই যে মার্কেট, এখানে চলে যান, মার্কেটে একটা ক্লিক করলাম।
ঠিক আছে? মার্কেট তো সবাই জানেন। আচ্ছা, এখন হচ্ছে বর্তমানে বুল মার্কেটের সময়, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 3 মাস হচ্ছে ভালো অবস্থায় থাকবে সমস্ত কয়েন, সমস্ত মার্কেট গ্রিন থাকবে। মাঝে মাঝে হয়তো অল্প একটু ডাউন যাবে, আবার আপ হয়ে যাবে। ভালো একটা পজিশন এখন সব আলস কয়েনও ভালো র্যাঙ্কে যাবে। তো বিটকয়েন ভালো একটা পাম্পে আছে। এখন সবাই বিটকয়েন আর ইথেরিয়ামে ইনভেস্ট করতেছে আর কি। তা আমরা তো ছোটোখাটো মানুষ, এত ডলার নাই। বড় বড় ইনভেস্টর, বড় বড় ট্রেডাররা এখন বিটকয়েনে ইনভেস্ট করতেছে, ট্রেড করতেছে, এটাই জন্য পাম্পে চলে যাচ্ছে, 1.5 লাখে চলে যাবে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ। তো যাই হোক, আলস কয়েন যাদের হোল্ড করা আছে তারা একটু ওয়েট করেন, ভালো প্রফিট নিয়ে বের হতে পারবেন। আবার মাঝে মাঝে ডাউনও যেতে পারে, প্যানিক হওয়ার কিছু নাই। আমি নিজেও ট্রেড করি, এজন্য ট্রেডের বিষয় একটু করে বললাম আর কি। যাই হোক, এখান থেকে আমি বাইন্যান্স আলফাতে যাব। এই যে উপরে দেখেন আলফা, 10 মিনিট লেগে যাবে মনে হয় ভিডিওটা। তো যাই হোক, আলফাতে আপনি এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করলে আপনাকে আলফাতে নিয়ে আসবে। এখানে আপনি কোন টোকেনগুলোতে দেখবেন যে 4x লেখা আছে, যে এটাতে 4x, এটাতে 4x, এটাতে 4x, এটাতে 4x। 4x মানে কি? 4x means হচ্ছে আপনি যে ট্রেডটা করবেন, যত ডলার দিয়ে করবেন সেটার 4 গুণ আপনাকে ভলিউম দিবে। বোঝা গেছে আশা করি। তো এখানে দেখবেন যে কোন টোকেনগুলো হচ্ছে সব থেকে কম ওঠানামা করে। আপনি 4x মধ্যে সেই টোকেনগুলো বেছে নেবেন যেগুলোতে কম ওঠানামা করে, তাহলে আপনার লসটা একবারই হবে না, একেবারেই হবে না, খুবই কম হবে, সামান্য হবে। যদি দেখেন যে আপনি উল্টাপাল্টা টোকেনে আপনি ট্রেড করলেন, টোকেন একবার উপরে যাচ্ছে একবার নিচে যাচ্ছে, আপনি আপ ডাউন আপ ডাউন ওইরকম টোকেনে যদি ট্রেড করেন তাহলে আপনি অনেক বেশি ধরা খাবেন, লস দিবেন। সুতরাং আমি বেছে নিয়েছি যেটা, আমি সেটাই আপনাদেরকে দিব। তো আমি আজকে 3 দিন যাবৎ অ্যালো টোকেনে ট্রেড করতেছি। তো এটাতে দেখলাম টোকেন খুব বেশি একটা ওঠানামা করে না। এখন জানি না এখন কি অবস্থা, একটু করে অ্যানালাইসিস করলেই বোঝা যায়। আরও 4x token আছে, এই যে নমি, এটাও বেশি একটা ওঠানামা করতেছে না, তো মাঝে মাঝে বেশি ওঠানামাই করতেছে। তো সব থেকে বেটার হয় আপনি নিজে বেশি চয়েস করে নেবেন। আমি এটা চয়েস করলাম, আজকেও এটাতেই করতেছি। যাই হোক, আমি ঢুকলাম এটাতে, অ্যালো টোকেন একটা ক্লিক করলাম। তো এখানে এসে আমি ট্রেডে একটা ক্লিক করব। ট্রেডে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু কয়েকটা অপশন আছে। আমি ভিডিওটা দ্রুত করতেছি না, আস্তে আস্তে করতেছি আপনাদের বোঝার জন্য। এখানে কিন্তু ইনস্ট্যান্ট সেল বাই সেল একটা আছে আর লিমিট একটা বাই সেল আছে। তো আমি লিমিটটা বেছে নিয়েছি। আপনারা যদি ইনস্ট্যান্ট বেছে নেন তাহলে ধরা খেতে পারেন। ইনস্ট্যান্ট এটা না নিয়ে লিমিট নিলে ভালো। লিমিট মার্কেটের সাথে ক্যালকুলেশন করে আপনি দেখে শুনে বাই সেল করতে পারবেন। তো আচ্ছা, লিমিটটা নিলাম। এরপরে আরও একটা জিনিস আছে, এই যে রিভার্স অর্ডার। এটা যদি দেন, রিভার্স অর্ডারটা যদি আপনি টিক মার্ক উঠাই দেন, এটা যদি আমি ক্লিক করি চলে গেছে। আবার যদি আমি বক্সটাতে যদি একটা টিক মার্ক উঠাই দিই তাহলে আমি এটা সহ নিলাম। এটা হচ্ছে এমন একটা সিস্টেম, আপনি এই যে ধরেন আমি এই প্রাইজে আমি বায়ও করবো, এই প্রাইজে আমি সেলও করবো, তাহলে আমার কোনো লসই হবে না। তাহলে আমি এটার উপর একটা ক্লিক করলাম, এখানে বসে গেল। এখন আমি এটার উপরে চেপে ধরবো, ধরে এটাকে আমি কপি করব। এই যে এখানে কপি অপশন আছে উপরে, সরি একটু।
তো এটা কপি করে আপনি এই যে কপি অপশন আছে এখানে ক্লিক করবেন চেপে ধরে। তারপর হচ্ছে আপনি এখানে এই যে লিমিট সেল এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে এটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। এরপর দেখেন এখানে আপনি ক্লিক করবেন। এখন এই প্রাইসটা আছে কিনা দেখি, 97, হ্যাঁ আছে এখনও। তারপরে বাই এলোতে ক্লিক করবেন, তাহলে কি হবে আপনি দেখতে পাবেন। আমি বাই এলোতে ক্লিক করলাম। আচ্ছা, আপনি কত ডলার দিয়ে করবেন? তা আমি এখানে $500 দিয়ে করতেছি, $501 নিয়েছি। এখানে অ্যামাউন্টটা বসাইতে হবে। আপনি যদি $100 দিয়ে করেন $100 এখানে উঠাবেন, যদি $50 দিয়ে করেন $50 এখানে উঠাবেন। তো আমি $500 দিয়ে $501 দিয়ে করতেছি, তো $501 এখানে বসালাম। তারপরে একই রেঞ্জ এখানে আর এখানে বসাইলাম, তাহলে এটা বাই হয়ে আবার সেল হয়ে যাবে। তো আমি বাই এলোতে একটা ক্লিক করে দিলাম। এখানে এখন প্রাইসটা কমে গেছে, অনেক সময় চলে গেছে তো ওই জন্য প্রাইসটা কমে গেছে। আমি প্রাইসটা আবার চেঞ্জ করে আসতেছি। তো এখন আসেন এই যে বাই এলো আমি চেঞ্জ করে দিয়েছি আর কি, এটা কনফার্ম করলাম। তো বাই হলো, আবার দেখেন বাই হয়ে গেছে, এবার সেল হয়ে যাবে। একটু অপেক্ষা করতে হবে, যদি সাথে সাথে না হয় একটু ধৈর্য ধরতে হবে, একটু পরেই সেল হয়ে যাবে এটা। আর না হলে অবশ্যই চেঞ্জ করে দিতে হবে সাথে সাথে, আশেপাশে যে বাড়ছে না কমছে সেই রেটে বসিয়ে আবার সেল করতে হবে। এভাবে সেল হয়ে যায় রিভার্স। আচ্ছা, যদি সেলটা না হয় তাহলে আপনি কী করবেন, এই যে ক্যান্সেল অপশন আছে ক্যান্সেল করে দিবেন, দেরি করবেন না, কিছুক্ষণের মধ্যে না হলেই সাথে সাথে ক্যান্সেলে ক্লিক করে এখানে সেলে এখানে ক্লিক করবেন, করে এখান থেকে যে প্রাইসটা আছে ওপেন এটা আর এখানে 100% দিয়ে এবার সেল করে দিবেন। আপনার মাত্র 2 সেন্ট ফি যাবে, সমস্যা নাই। এই যে সাথে সাথে সেল হয়ে গেল। এভাবে করাটাই বেশি বেটার, মানে কপি করে দিতে দিতে ওইটা টাইম মানে ওঠানামা করে তো ওই জন্য হয় না। আপনি এভাবেই দিবেন, আমি যেভাবে করতেছি আর কি। তো এখান থেকে এই যে লালটার উপর একটা ক্লিক করবেন, এখানে আপনি কত ডলার দিয়ে করতেছেন অ্যামাউন্টটা উঠাবেন, ঠিক আছে। আমি $501 দিয়ে করতেছি, আমি দুইবার করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি আবার এটা বাই করলাম, তাহলে আমার বাই এখনও হয়নি, বাই হয়ে গেছে, ঠিক আছে, বাই হয়ে গেছে, যে উপরে লেখা আসছে। তারপরে সেল করে দেখাচ্ছি, আবার দুইবার কাজ করে দেখাচ্ছি। এখান থেকে 100% দিলাম, এই যে দেখেন সেল, এই যে সেল হয়ে গেল আপনাদের সামনে, দুইবার বাই সেল করলাম। এখানে দেখেন একবার বাই এবং একবার সেল মিলে কিন্তু আপনার একটাই ট্রেড হবে। মানে আপনার এখানে যদি আপনি $500 দিয়ে আমি করছি না এখন, তাহলে আমার দুইবারে মিলে আমার কিন্তু এখানে 2000 হয়ে গেছে। 504 গুণ হচ্ছে 2000, ঠিক আছে। একবার বাই এবং সেল মিলে কিন্তু একবারই আপনার ট্রেড ভলিউম ধরবে। আর আমার চারবার হয়েছে টোটাল, তাহলে আমার 2000 ট্রেড ভলিউম হয়ে গেছে। আমি আপনাদেরকে এখন দেখা, এই যে দেখেন আমার টুডে ভলিউম আমি আপনাদেরকে এখানে দেখিয়েছিলাম আমার 0 ছিল, তো এখন দেখেন আমার 4007, মানে 4000 ভলিউম হয়ে গেছে। আমি কিন্তু চারবার বাই সেল করছি, তো 4 গুণ হিসাবে করলে 4000-এ দেওয়ার কথা দিয়ে ফেলছে। তো আপনারা এইভাবে হিসাব করবেন, হিসাব করে আপনারা যত ডলার দিয়ে করবেন তত ডলারকে 4 গুণ হিসাব করে তো এইভাবে এখানে 32,000 বা 33,000 করবেন। আমি 34,000 করি প্রতিদিন, তো আপনি 33,000ও চাইলে করতে পারেন, ঠিক আছে।
করে তো এখান থেকে হচ্ছে আপনি ডেলি 15 পয়েন্ট নিতে পারবেন। তো দেখেন আমার কিন্তু 80 পয়েন্ট হয়ে গেছে, 4 দিনে 16 পয়েন্ট করে পেয়েছি। এই যে 16 পয়েন্ট করে দিয়েছে এক এক দিন, কারণ আমার এখানে ডলার হাজার নাই, $1000 যখন ছিল তখন 2 পয়েন্ট করে দিয়েছিল, তখন আমি কাজ করি নি পয়েন্টের জন্য, এখন পয়েন্টের জন্য কাজ স্টার্ট করছি। তো ডেলি আমি 15 পয়েন্ট করে পাচ্ছি, ঠিক আছে। আর এর জন্য হচ্ছে 1 পয়েন্ট দিচ্ছে আর কি। তো আমি যেহেতু এই যে দেখেন 1 পয়েন্ট দিচ্ছে হচ্ছে ডলারের জন্য, আমি এখানে $550 মতো রাখছিলাম, আর 34,067 হচ্ছে আমি ট্রেড ভলিউম করছিলাম। তো টোটাল আমার এই যে 15 আর 1 মিলে 16 পয়েন্ট করে দিচ্ছে। তো আমার আগে এই যে পয়েন্টগুলো জমা হয়েছিল সেগুলোর থেকে কিছু পয়েন্ট ছিল, তার মিলে সব মিলিয়ে 80। ডেলি কিন্তু আমার আবার কেটেও নিচ্ছে। মনে রাখবেন 15 দিনের হিসাব হবে এখানে, 15 দিন অতিবাহিত হয়ে গেলে কিন্তু পয়েন্ট কেটে নেবে। তো আপনারা আশা করি বুঝে গেছেন কিভাবে বাইন্যান্স আলফাতে কাজ করতে হয়। আমি সিস্টেম দেখিয়ে দিয়েছি যেভাবে করে, আশা করি বুঝতে পেরেছেন। আমি যেভাবে করলাম, যেভাবে দেখাইলাম এভাবে করবেন আর কি, যেন আপনাদের যেন মানে লস না হয়। আমার দেখেন আমি যদি এখন সবটা শেষ করি, আমার তাহলে মাত্র 10 সেন্টের মতো ফি যাবে, আর না হলে সর্বোচ্চ 50 সেন্ট পর্যন্ত ফি যাবে, বেশি যাবে না। আমি এখানে প্রতিদিন কত 32 বা 33 বারের মতো বাইসেল করি টোটাল। তো আপনারাও যদি 32,000 করতে চান তাহলে 32-33 বার করবেন, $500 প্লাস দিয়ে করলে। আর যদি আরও কম দিয়ে করেন তাহলে সেই হিসাব অনুযায়ী করবেন আর কি, যেরকম করবেন সেরকমই পয়েন্ট পাবেন। তো এ ছিল আর কি আজকের টিউটোরিয়াল। আশা করি বাইন্যান্স আলফাতে কাজ করার সিস্টেম আপনারা বুঝে। আরেকটা বিষয় বলি, আপনারা বাইন্যান্স থেকে কিন্তু ডলার কাজ করে আলফাতে কাজ করে এই ডলার কিন্তু এই অ্যাকাউন্ট থেকে সরাবেন না, স্পটে রাখতে পারেন। স্পটে রাখলে সমস্যা নাই, যে কোনো টোকেন বাই করে রাখতে পারেন, কিন্তু আপনি বাইন্যান্স আলফাতে টোকেন কিনে ওইখানে হোল্ড করবেন না, তাহলে আপনি পুরাই ধরা খাবেন, লস খাবেন। আপনি ইউএসডিটি করে রাখতে পারেন বা স্টেবল কোনো কয়েন করে রাখতে পারেন, স্পটে রাখতে পারেন, যে কোনো টোকেনও বাই করে রাখতে পারেন, তাহলে সমস্যা হবে না। কিন্তু এই অ্যাকাউন্ট থেকে যদি সরাই ফেলেন তাহলে কিন্তু পয়েন্ট দিতে নাও দিতে পারে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর যদিও আপনার বেশি ইমার্জেন্সি হয় সরাইলেও আপনি কি করবেন, 2-4 ঘন্টা পরে সরাবেন, এরকম করবেন, ঠিক আছে। আর এখানে বাইন্যান্স ওয়ালেটের একটা রেফারেল ক্যাম্পেইন চলতেছে। ক্যাম্পেইনটা হচ্ছে আপনি আমার এই রেফার লিঙ্কটাইতে যদি আপনি ইউজ করে আপনি যদি ব্রাউজারে একটা বাইন্যান্স আলফাতে কাজ করেন, মানে আপনাকে বিএনবি ইউএসডিটি না, বিএনবি চেইনে একটা টোকেন বিএনবি ডিপোজিট করে তারপরে বাই সেল করতে হবে $50 উপরে, মানে $52-53 নিয়ে আপনি যদি ট্রেড করেন, ওইখানে একটা ট্রেড ভলিউম করেন, তাহলে আপনি কিন্তু আরও এক্সট্রা 5 পয়েন্ট, পরদিন করলে আবারও 3 পয়েন্ট, টোটাল 8 পয়েন্ট আরও এক্সট্রা পেয়ে যাবেন। এটা নিয়ে যদি ভিডিও লাগে জানাইয়েন কমেন্টে, আমি দিয়ে দিব। তো ভিডিও একটু বড় হয়ে গেল, এই জন্য দুঃখিত। আপনারা যারা নতুন ইউজার আছেন তারা আমার এই কমিউনিটি চাইলে ফলো করতে পারেন। ভালো ভালো এয়ারড্রপ শেয়ার করি এবং খুব বেশি একটা করি না, খুব কম অফার শেয়ার করি, আপনাদের যেন উপকার হয়, ভালোভাবে যেন কাজ করতে পারেন এবং পেমেন্ট পান সেরকম অফার শেয়ার করে থাকি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর সবার আগে আপডেট পাওয়ার জন্য আমাদের কমিউনিটিতে থাকতে পারেন, মন চাইলে জয়েন করে নিতে পারেন। তো এই ছিল আজকে টিউটোরিয়াল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।